নমস্কার আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতের কল সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহুদূরের একটা কল ছেড়ে একলায় ফিরছিলাম একে দারুণ শীত এবছর তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরোপুরো গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁচরার ভিতরে গিয়ে ঢুকছে আসলাম আমার পুরনো মোটরে এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সোফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়েও কষ্ট আর কিছু নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে কিন্তু জমাট বাঁধে অনেক সময় এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটি অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হর্তুকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভেতর বাড়িঘর নেই বললেই হয় কে বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রই যেন আমার মোটরের আলোই কেটে চলেছি কোন রকমে শীতের দারুণ কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলাম আমার কাঠটি পুরনো হলেও মজবুত বেয়ারাপনা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে যাব গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাব এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভিতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানার আরামের কথাই ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয় তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায়ে ছাড়া শুধু পয়সার জন্য আর আমায় কেউ বার করতে পারবে না এখন রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক দু ঘটনায় দু সুখস্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি। এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেয়ারাপনায় সত্যি ভীত হয়ে উঠলাম এখনো প্রায় সাত আট মাইল বা পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হলে করবো কি এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনা নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপরেই রাগ হচ্ছিল সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আত্মনাদ আরও বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগ ও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানিক দূরে গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নাম নেই চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না কিন্তু আমার পীরনে অস্পষ্টভাবে একটু কাতরক্তি করে ওঠা ছাড়া আর কোনো সারা সে দিল না ভয়ে দুর্ভাবনায় সত্যিই তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা তো কল্পনা করা যায় না এই মাঠের মাঝে মোটরে সারা রাত কাটানো অসম্ভব এখন উপায় ডাক্তার বাবু। হঠাৎ বুকের ভেতর হৃৎপিন্দটা যেন লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল আবার শুনতে পেলাম ডাক্তারবাবু এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে ঝাকরা একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম কে কে তুমি মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব যেমন বিস্ময় করেই হোক না কেন লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছেই লোকটা সেই জায়গা থেকেই বললে আমায় চিনবেন না আপনি চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু ভারী অসুখ একজনের এমন সময়ে এ অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্যও হলাম তেমনি ঠিক এই সময়ে রাস্তার ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই যেন আজ করে বললে এ ভগবানের দয়া ডাক্তারবাবু এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি অথচ না পেলে কি বিপদেই যে হতো বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়েই বললাম কোথায় তোমার রুগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়া একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা করিও নিতান্ত সামান্য এই যে ভরসা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কি অসুখ উত্তর এলো জানি না ডাক্তার বাবু কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা তাড়াতাড়ি না গেলে কোথায় বাঁচানো যাবে না দোহায় আপনার চলুন ডাক্তারবাবু কোথায় নিজের বিপদ সামলাবো না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাত্রে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না বাধ্য হয়েই তাই বললাম চলো মাঠের ওপর দিয়ে সরু একটু পথ অন্ধকারে ভালো করে দেখাই যায় না তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠানে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিকে দেখিয়ে লোকটা বললে ওই ঘরেই রুগী বাবু আপনি যান আমি এখনই আসছি অন্ধকারের ভিতরেই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয় গুটি চারপাচে ঘর এবং একটুখানি ঘেরা উঠোন ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খোলার ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার উপর নানা আকারের বাক্স বোঝায় বলে ভেতরে নড়বার চড়বার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাধারে একটি চার পায়ায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতেই স্বরে তিনি বললেন এ এসেছেন ডাক্তারবাবু আপনার দয়া কখনো ভুলব না বসুন ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটি দেখতে পেলাম জানালার কাছে গিয়ে চারপায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেইটাই টেনে চারপায়ার কাছে আসবার উদ্বেগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বললেন বসুন বসুন এইখানেই বসুন আগে আমার রোগের কথা বলি শুনুন একটু হেসে এবার সেইখানেই বসলাম রুগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম খানিক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে নিস্তার নেই ক্ষীণস্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তার বাবু বাঁচাতে পারবেন ডাক্তার বাবু। একটু হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমার কাজ আর বাঁচবেন নাই বা কেন একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাঁচতেও পারি ডাক্তার ডাক্তারবাবু কেমন বললাম পারেন বইকি কি তেমন আর হয়েছে আপনার না তেমন আর কি হয়েছে ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারদের অনেক ক্ষমতা কেমন না কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি যদি আজ রাত্রেই মারা যায় রোগীর এই অধ্যমত প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠছি রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তার ডাক্তারবাবু কি হবে তাহলে কে আপনার ফি দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লাই তো পড়া গেছে বললাম যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই বা পেলাম আমরা শুধু ফির জন্যই সব সময় আসি না তা বটে তা বটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্যত্ব এখনও আছে তাই না ডাক্তার বাবু। কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি বাবু হঠাৎ যদি মারা যায় ওই বাক্স খুলে ফেলবেন বুঝবেন ডাক্তারবাবু ওই বেতের ছোট্ট বাক্সটি ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো ওই বাক্স কি আছে ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন আরও একটা জিনিস নেবেন ডাক্তারবাবু বলুন নেবেন তো একটু বিরক্ত হয়ে বললাম কি কিছু না ডাক্তারবাবু একটা কাগজ কিন্তু ভয়ানক দরকারি কাগজ এ কাগজ ওখানে আছে শুধু আপনি আর আমি জানি আর কেউ জানে না জানলে আর ওখানে ওটা থাকতো না ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যে যেন আমায় আমার কেউ নেই আমার অনেক আত্মীয় আছে ওত পেতে আছে আমার মরার অপেক্ষায় শুধু তাদের বিশ্বাস আজ আমি আর হয়তো মরবো না তাদের বিশ্বাস মরবার আগে আর আমি কিছু করবো না তারাই সব পাবে আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটার সম্বন্ধে হ্যাঁ অসুখ তো দেখবেনি তার আগে আর একটা কথা বলে নি ওই কাগজটি আমার উইল ডাক্তার বাবু আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি ত্যাযপুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানেনি তোর রক্তের জলের রক্তের জলের চেয়ে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হলো দেখুন আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নারী দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সর সমস্ত দেহ খেমে উঠল সে হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধায় কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারি সাথে যদি কিছু সত্য থাকে তাহলে এ রোগী এইমাত্র কখনই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ তার কঠিন উন্মাদের মতো আরও খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না কিন্তু তাহলে কি এ ব্যাপারের অর্থ তখন স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানালার কাছে বাতিটা দপদপ করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম তাতে তেল এক ফোঁটাও নেই প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নিভতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পিছনে আলোটা আর কয়েকবার নেচে নিভে গেল তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায় কীভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভিতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এল সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরের এই চলা খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধ্রে গেল কী করে তারপর দিন দিনের আলোকে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছে পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনো করতে পারিনি ধন্যবাদ তো এই ছিল আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতের কল ধন্যবাদ